হয় নাই, রোদ দিতেছে এবং এখানে আর অনেক খাট আছে দেখেন এগুলা। আর আমরা এসেছি বগুড়া মহাস্থানগড় হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। দেখেন এই হাটে প্রচুর পরিমাণে খাটের আর কি কাঠের আসবাবপত্র আমদানি হয় এখানে মেনলি। আর বিভিন্ন ধরনের দেখেন বিভিন্ন ডিজাইনের খাট আছে, আপনাদেরকে জুম করে দেখাই আমি একটু। এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের খাট আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমার পিছনে অংশে প্রচুর পরিমাণে কাঠের তৈরি আসবাবপত্র দেখতে পাচ্ছেন। আমরা এসেছি বগুড়া মহাস্থানগড় হাটে। তো দর্শক, আজকের পর্বে কাঠের তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র, খাট, মেনলি খাটের দাম জানাবো এবং খাট সম্পর্কে বিভিন্ন তথ্য দিব, কোন কাঠের খাট ভালো এবং কীরকম দরদামে সেগুলো পাওয়া যাবে, সেগুলো তথ্য দেওয়ার চেষ্টা করব, আমাদের সঙ্গেই থাকুন। তো দর্শক দেখেন আমরা স্ক্রিনের সামনে বেশ কিছু খাট দেখতে পাচ্ছি, এগুলো বিভিন্ন ধরনের কাঠের তৈরি, দরদাম কেমন, এইগুলো সম্পর্কে তথ্য আপনাকে জানাবো। তো ভাই কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি ভাই।
তো বেশ দেখেন এখানে অনেক ধরনের খাট আছে।
হ্যাঁ আমি 5টা দিয়েছিলাম।
কতগুলো খাট নিয়ে আসছেন আজকে বাজারে? 5টা নিয়ে আসছেন না?
হ্যাঁ
আচ্ছা, যে এই খাটটা, এটা কি, এই খাটের ডিজাইনের নাম কি?
এটা হাই করে বলা হয়, হাই ইংলিশ করে বলা হয়।
হাই ইংলিশ বলা হয় না?
হ্যাঁ হাই ইংলিশ বলা হয়।
সাইজ কত?
যে সাইজ 6-7, 6-7, হ্যাঁ 6 বাই, হ্যাঁ ডবল খাট।
6 বাই 7, 6 বাই 7 ফুট আর কি। ডাবল খাট নাকি এগুলো? তো কি কাঠের তৈরি এটা?
এটা ইন্টি করে আর সরাটগুলো আছে you character.
Into করি এবং ইউক্যালিপটার। আচ্ছা, তো এগুলো কিরকম দামে বেচে কেনা হয়?
হ্যাঁ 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 এগুলো 6,000 5,500 এগুলো বিক্রি করা যায়।
5 থেকে 6 হাজার এর মধ্যে।
হ্যাঁ 5 থেকে 6,000।
তো দর্শক দেখেন এগুলো মোটামুটি 5 থেকে 6 হাজার করে বিক্রি হয়। এগুলো একটু বড় সাইজের আর কি।
হ্যাঁ হ্যাঁ ওটা ওই 7,000 পর্যন্ত বিক্রি করা যায়।
আর ওটাও কি আপনার?
ওটা ওই আমাদের পাড়ারে আর কি।
আচ্ছা আচ্ছা, এটা কি কাঠের এটা? তো ভেজে বলছেন যে এটা 7,000 মতো বিক্রি করছে। এটা অবশ্য রং করা হয় নাই, রোদ দিতেছে এবং এখানে আর অনেক খাট আছে দেখেন এগুলা। আর আমরা এসেছি বগুড়া মহাস্থানগড় হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে। দেখেন এই হাটে প্রচুর পরিমাণে খাটের আর কি কাঠের আসবাবপত্র আমদানি হয় এখানে মেনলি। আর বিভিন্ন ধরনের দেখেন বিভিন্ন ডিজাইনের খাট আছে, আপনাদেরকে জুম করে দেখাই আমি একটু। এই যে দেখেন বিভিন্ন ডিজাইনের খাট আছে। অবশ্য আমরা কাঠের টেবিল, চেয়ার এবং আলনা আর কি অনেক কিছু দেখলাম, আপনাকে আমি দেখাইতেছি। দেখেন এই যে এখানে অনেক কিছু আছে কাঠের তৈরি এগুলা। তবে কি আপনার কোনগুলা?
নাম জানি ভাই, নাম নিন।
হ্যাঁ হ্যাঁ, না না বলতেছি আপনার খাট কোনগুলা? খাট নিয়ে এসছেন আপনি?
না না, আমার ওদের অটো ভ্যান।
ও অটো বানা, আচ্ছা আচ্ছা। তো বেশ এখানে যেন অনেক খাট আছে দেখি, অবশ্য বিকেল বেলা আর কি বেচা কেনা চলতেছে। দেখি যে এখানে আরো দু একটা দাম জানাই। মানে হাট শেষে আর কি সবাই এখানে বসে একটু রিল্যাক্স করতেছে দর্শক, বুঝতে পারতেছেন, মানে এনারা ম্যাক্সিমাম একটু রিল্যাক্স করতেছে, মানে বেচা কেনা চলতেছে। দেখেন এগুলো হয়তো 3-4 হাজারেও খাট পেয়ে যাবেন, অনেক ডিজাইনের খাট আছে। দেখি এগুলো একটু দাম জানাবো। তো দর্শক দেখেন এখানে বেশ সুন্দর ডিজাইনের একটা খাট দেখতে পাচ্ছি, এটা সময় ডিটেলস জানাবো। তবে এটা কি ডিজাইনের খাট ভাই? এন্টি করে ডিজাইনেরটার কোনো নাম আছে না?
পাতা নকশা,
পাতা নকশা বলে। তো ডিজাইনটা না একটা ইউনিক কালার আর কি, দেখেন একটু আপ ডাউন আছে, একটা ইউনিক ডিজাইন করা আছে।
ডিজাইনটা ভালো দেখেন,
হ্যাঁ, ডিজাইনটা খুব সুন্দর ইউনিক আর কি, মানে যুগের সঙ্গে মানানসই আমার মনে হচ্ছে। দর্শক ইন্টিগরির না, এটা 6x7 নাকি ইন্টিগরির কাঠ।
কাঠের কাঠ ভালো হবে এটা 10-এর করে 6-7।
তো ভাই এগুলো মোটামুটি কাঠ ভালো না?
কাঠ ভালো হবে এটা, আপনি ক্যামেরা দেখেন বুঝতে পারবেন ভাই।
আচ্ছা, তো ভাই এগুলো মোটামুটি কিরকম দামে বেচা কেনা হয়?
এগুলো আপনার 8,000 10,000 মানে যা যা করে।
8, 10 দেখে 6,000 কি বেচা কেনা হয় এগুলো?
আর ওইটা এগুলো দাম কম হবে। না না না, সেগুলো এগুলো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন আমি বললাম 6,000 হয় কিনা। তবে মহাস্থানহাটে বেশ ভালোই খাটের আমদানি। দেখেন যে এখানে একটা আছে ভাই দেখাতেছে, এটা নাকি কম দামে হবে। তো এটা কি ডিজাইন ভাই? এটা কি ডিজাইন? হ্যাঁ হ্যাঁ,
লাভ সবাই
লাভ কি কাঠের এটা? এটাও ইন্টি করে। এটা কিরকম দামে হলে বেচা কেনা হয়?
7,000 6,500।
মানে 6 থেকে 7-এর মধ্যে। তো দর্শক মোটামুটি এগুলো 6 থেকে 7-এর মধ্যে একবারে রেডি আর কি, নিয়ে যায় শুধু ঘুমাবেন, একবারে রেডি করা আছে। এবং এখানে আর এগুলো মোটামুটি ওই রকমই 6-7-এর মধ্যে নাকি?
হ্যাঁ, এগুলো কম হবে।
আচ্ছা, তো বেশ দেখেন মোটামুটি এগুলো 6, 7, 8 হাজার। এটা অবশ্য মালিক নেই বলতেছে।
মাল আছে আমার দোকানে, আরো অনেক মালই আছে,
আরো কিরকম ভাবে কোনো যদি ডিজাইন করে দিতে বলো, আপনি তো দিতে পারবেন নাকি?
ডিজাইন আছে,
যে কোনো ডিজাইন যদি বলে আমি এই ডিজাইন নিব, এত এত মাপের নেবো, এই কাঠের নিব, যে কোনো কাঠ আপনার সংগ্রহ করে দিতে পারবেন না?
পাওয়া যাবে।
আচ্ছা, আর সবচেয়ে ভালো কাঠ কোনটা কাঠের খাট তৈরির জন্য?
এখন তো ভালো কাঠ মেহগনি,
মেহগনি কাঁঠাল তো অতটা পাওয়া যায় না নাকি?
কাঁঠাল পাওয়া যায়, পাওয়া যায়, দাম বেশি।
মানে মেহগনি অনেক দাম পড়বে না? মেহগনিটা কেমন দাম পড়বে?
মেহগনিও বেশি দাম, মেহগনি একটা খাট নিলে 40,000 50,000 টাকা লাগে।
বাবা, তা তো অনেক দাম।
হ্যাঁ,
তো বেশ অবশ্য মেহগনি,
আপনাকে এগুলো করির একটা খাটে এরকম একটা প্লেন কাঠ নিবে গেলে 30,000 25,000 টাকা লাগে। এই কাঠই ভালোভাবে নিতে গেলে 25,000।
ও আচ্ছা, অনেক প্রায় 3 গুণ নাকি?
ওই দুটো মাল নিয়ে আসুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখা যাবে অনেকে অবশ্যই এগুলো খাট নিতে পারে কিংবা অনেকে যোগাযোগ করতে পারে। তো দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলতেন।
01755824134।
আপনার নাম?
আমার নাম হোসেন।
আবার একটু বলেন তো কিরকম যেন হয়ে গেল।
017 55 82 41 34।
আচ্ছা হ্যাঁ, আপনার বাসা কোথায়?
এই ঘরের উপর।
মহাস্থানে আর কি। তো দর্শক দেখেন মহাস্থান হাটে আসেন, আর বাসাটা একেবারে বলতে পারেন মহাস্থানেই। আর মহাস্থান হাটের অবস্থান বগুড়া জেলা শিবগঞ্জ উপজেলায়। এবং উনি বললেন যে যে ধরনের খাট নেবেন আর কি, ওনার সঙ্গে যোগাযোগ করে কিংবা কি কাঠের নেবেন বিভিন্ন ধরনের। এখানে তো মোটামুটি হাটের ব্যাপারে একটু বলতে পারেন একটু কম দামে খাট নিয়ে আসা হয়েছে। এই হাটে দেখলাম মোটামুটি 4,000ও খাট পাওয়া যাচ্ছে, 4, 5, 6, 7, এগুলো একটু তুলনামূলক ভালো মানের আর কি। দেখেন একটু ডিজাইন ইউনিক ডিজাইন মনে হয় আমার কাছে তুলনামূলকভাবে। সচরাচর এরকম ডিজাইনের খাট খুব একটা চোখে পড়ে না। তবে আপনারা যেমন ডিজাইনের খাট লাগবে আপনারা চাইলে পাবেন আর কি। হাটে এবং হাটে খাট, কাঠের তৈরি বিভিন্ন ধরনের জিনিসপত্র থাকে।